আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সুরা কাউসার। এই নিয়মে পড়লেই যে কেউ বশ হবে, আপনাকে পাগলের মতো ভালো বাসবে, সে দূরে থাকলেও আপনার কাছে চলে আসবে। ঠিক আছে, আমলটি দূরে এবং কাছে উভয় জায়গা থেকেই করা যায়। ঠিক আছে, দেখা যায় যে এই আমলটি স্বামী তার স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন, স্ত্রী স্বামীর ক্ষেত্রে করতে পারবেন, মা বাবা সন্তানের ক্ষেত্রে করতে পারবেন, সন্তান মা বাবার ক্ষেত্রে করতে পারবেন, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য করতে পারবেন। ঠিক আছে, এবং আপনার যে কোনো মনের মানুষের জন্য, যাকে আপনি সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেন, ভালোবাসেন, তার জন্য করতে পারবেন। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি প্রয়োজন হয়, অথবা আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকেন, যদি আপনার কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনি ভালো কোনো হুজুর কবিরাজ খুঁজতেছেন, হুজুর যারা কোরআন থেকে কাজ করে, যদি এরকম যদি আপনার মনে হয়, তো আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআনুল কারিম থেকে সুন্দর একটা তদবির দিয়ে আপনাকে সমাধান করে দেওয়ার জন্য। তবে কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, কখনো কোনো কাজ করার জন্য চেষ্টাও করি না। ঠিক আছে, আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র ডুপ্লিকেট করতে না পারে। ঠিক আছে, নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি, zero one seven two five three five seven five one three, যাতে কোনো প্রতারক চক্র ডুপ্লিকেট করতে না পারে। তো আসুন এখন আমরা সুন্দর করে বিষয়টি শিখে নেই। অনেক কিন্তু হ্যাঁ এই আমার কাছে সাক্ষাতে এসেও বলেন, দূরে থেকে বিশ্বের অনেক দেশ থেকেই দিনী ভাই বোনেরা আমার সাথে কিন্তু ফোনে কথা বলেন, পরামর্শ নেন এবং বিভিন্ন কাজও করান। ঠিক আছে, বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো, এখন সে আমাকে দেখতে পারে না, মহব্বত করে না, ভালোবাসে না। আবার অনেক এই ভাইয়েরাও কিন্তু বলেন যে আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন সে আমাকে দেখতে পারে না, এরকম মহব্বত করে না, ভালোবাসে না। বা কেউ বলেন যে আমি একজনকে সত্যিকারের বিবাহের জন্য লাইক করেছিলাম, পছন্দ করেছিলাম, সে আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, কিন্তু এখন বাসে না। অর্থাৎ এই সমস্ত, বা আমার অফিসের বস আমার সাথে দুর্ব্যবহার করে, বা আমার সন্তান আমাকে দেখতে পারে না, তো এই সকল বিষয়ের জন্য, বৈধ কাজের জন্য এই কোরআনী আমলটি আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তবে সকল বৈধ কাজের জন্য আমলটি করতে হবে। এখন আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি কোরআনুল কারিম থেকে। এই দেখেন, কোরআনুল কারিমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরা কাউসার। এই সূরা কাউসারটা আমি একটু আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিই, তাহলে আপনারা অনেক বরকত লাভ করতে পারবেন। এই দেখেন, কোরআনুল কারিমের সবচাইতে ছোট সূরার নাম হচ্ছে সূরায়ে সূরাতুল কাউসার। এই দেখেন, সূরাতুল কাউসারের মধ্যে আমার স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন সূরাতুল কাউসার। এই ছোট সূরাটা পড়ে আপনি যে কাউকে বশ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ সূরা এবং এটি প্রসিদ্ধ আমল, খুবই কার্যকারী আমল। এই সূরা কাউসার আমি আপনাদেরকে বাহির করে কোরআন থেকে দেখিয়ে দিলাম। অবশ্যই আপনারা যারা এই কোরআনের দিকে তাকাইছেন তারা অনেক সওয়াব পেয়েছেন, অনেক লাভবান হয়েছেন ইনশাআল্লাহ। তো এই সূরায়ে এই কাউসার দিয়ে আপনি কিভাবে আমলটি করবেন? আমলটি করতে গেলে আপনি প্রথমেই সুন্দর করে কী করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্রতা হাসিল করতে হবে, পবিত্র হতে হবে। যেহেতু এটি কোরআনী আমল, এটি করতে গেলে অবশ্যই আপনাকে পবিত্র অবস্থায় করতে হবে, ঠিক আছে। পবিত্র অবস্থায় আপনি পবিত্র হয়ে আপনি এরপরে একটা পবিত্র নির্জন জায়গায় বসবেন, যেখানে আপনাকে আসলে ডিস্টার্ব করবে না, হ্যাঁ, যেখানে আপনার কোনো কাজের মধ্যে কোনো বাধা বিঘ্নতা ঘটবে না। একটা পবিত্র জায়গার মধ্যে সুন্দর করে বসে এরপরে আপনি প্রথমেই সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। তো তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। তো সেই ক্ষেত্রে আপনি নামাজের দরুদটা পাঠ করলেই বেশি ভালো হয়। দরুদে ইব্রাহিম, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দরুদ ইব্রাহিম, এটি যেটি আমরা নামাজের মধ্যে আমরা ইউজ করি, ব্যবহার করি, এটাকে তিনবার করে পাঠ করবেন। পাঠ করার পরে এরপরে আপনি হুম সুন্দর করে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে আপনি প্রত্যেকবার হ্যাঁ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি এই সূরাতুল কাউসার, যেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, এই সূরাতুল কাউসারটা আপনারা পনেরো বার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে পনেরো বার করে আপনি পাঠ করবেন, আপনার বেশ সময় লাগবে না। এইভাবে যদি পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি পনেরো বার করে পাঠ করলেন। পনেরো বার করে পাঠ করার পরে আপনি হাতটা এইভাবে কি করবেন, সুন্দর করে ধরবেন, ঠিক আছে? ধরে আপনি এই বৃদ্ধাঙ্গুলের মধ্যে কি করবেন, এই যে বৃদ্ধাঙ্গুল, হ্যাঁ বৃদ্ধাঙ্গুলের মধ্যে আপনি তিনটি ফু দিবেন বিসমিল্লাহির রহমান রহিম বলে, বিসমিল্লাহির রহমান রহিম, সু সু সু, তিনটা ফু দিয়ে হাতটা এরকমভাবে কী করবেন, একটু বাঁকা করে দিবেন। দিয়ে আপনি যাকে বশ করতে চান, যাকে আপনি বাধ্য করতে চান, তার নামটা স্মরণ করবেন, তার চেহারাটা স্মরণ করবেন। যদি তার মা মা অথবা বাবার নাম যদি জানা থাকে তাহলে সেটা আপনি কি করবেন, স্মরণ করবেন, ঠিক আছে? স্মরণ করে যে অমকের ছেলে বা অমকের ছেলে অমক বা অমকের মেয়ে অমক, হ্যাঁ, বা সেখানে বাবার নাম উল্লেখ করতে পারেন, মায়ের নাম উল্লেখ করতে পারেন। অনেকের বাবার নাম জানা থাকে, অনেকের মায়ের নাম জানা থাকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? উল্লেখ করে বলবেন যে আয় আল্লাহ, তোমার এই কোরআনের ওসিলায় তাকে আমার প্রতি বশ করে দাও, আমার প্রতি বাধ্য করে দাও। এভাবে তিনটা ফু দিবেন, হ্যাঁ, অর্থাৎ আপনি সুরে তিনটা ফু দিবেন এভাবে, সু সু সু, তিনটা ফু দিয়ে হাতটা আপনি এভাবে কী করে দিবেন, মোট করে দিবেন। মোট করে দিয়ে এই অবস্থায় আপনি আবার তিনবার করে কী করবেন, দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম কী করবেন, পাঠ করবেন। পাঠ করে আবার তিনটি ফু দিবেন যে আয় আল্লাহ, তোমার এই নবীজির দরুদের ওসিলায়, আয় আল্লাহ তোমার এই কোরআনের ওসিলায় অমকের ছেলে অমককে কিংবা অমকের মেয়ে অমককে, যাকে আমি সত্যিকারের মন থেকে ভালোবাসি বা যাকে আমার সত্যিকারের জীবন সঙ্গিনী হিসাবে চাই, ঠিক আছে, তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তাকে আমার কাছে ফিরিয়ে দাও, তার সাথে আমার দাম্পত্য জীবনকে সুখ এবং শান্তিময় করে দাও, কিংবা আমার স্বামীকে আয় আল্লাহ আমার প্রতি ফিরিয়ে দাও, অন্য সকল পরকীয়া থেকে ফিরিয়ে, অন্য সকল পরনারী থেকে ফিরিয়ে তাকে আমার প্রতি বশ করে দিয়ে আমাদের সংসারকে সুখ এবং শান্তিময় করে দাও তোমার এই কোরআন ওসিলায়। এ বলে কী করবেন, হ্যাঁ, এভাবে হাত রাখি করবেন ধরে আপনি যত সম্ভব আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের কথাটা বলবেন। হ্যাঁ, বান্দার যত মনের চাহিদা রয়েছে, বান্দার যত মনের আশা রয়েছে, সব কিছু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই পূর্ণ করতে পারে। আল্লাহ ছাড়া পৃথিবীর সেও কেউ সেটা করতে পারে না, ঠিক আছে? তো আপনি এইভাবে পাঁচ মিনিট আপনি এই মানে পাঁচ মিনিট বা চার মিনিট তিন মিনিট যেটা হোক, আপনি এইভাবে এই আল্লাহ তাআলার কাছে কী করবেন, বলবেন, ঠিক আছে, বলবেন। বলে শেষে আপনি আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ, বিষয়টা তোমার উপর ন্যস্ত করে দিয়ে, আল্লাহ তোমার উপর ছেড়ে দিয়ে, আল্লাহ আমি তাকে বশীকরণের জন্য চেয়ে, বশের জন্য চেয়ে, আল্লাহ আমি আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। এইভাবে আপনার লাগাতার ইনশাল্লাহ আপনি কমপক্ষে তিন দিন আমলটি করবেন। যদি আরও বেশি করতে পারেন সাত দিন পর্যন্ত, তাহলে আরও ভালো, ঠিক আছে। কারণ এটি করলে আপনার কোনো লস নেই, এটি করলে আপনার কোনো গুনাহ নেই। যতবার করবেন আপনার সওয়াবও হবে এবং আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনার মনের মানুষকে, কিংবা আপনার স্বামীকে, কিংবা স্ত্রীকে, কিংবা আপনার সন্তানকে, কিংবা আপনার অফিসের বস, যে কেউ আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে। আপনার প্রতি তার ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় হাজারো গুণ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন, তাদেরকে এই Mofidi Media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে, যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যা ফেস করতেছেন, তারাও যাতে এই সমস্যা থেকে ভালো উপকৃত হতে পারে, ভালো সমাধান পেতে পারে। এবং যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, সাক্ষাতে কিংবা মোবাইল ফোনে কিংবা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, জানাতে পারেন। হ্যাঁ, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে কবুল করুক, ইসলামের সাথে কবুল করুক, এই কোরআনুল কারীমের সাথে কবুল করুক। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান, একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে সবসময় আপনারা আমল করবেন, কোরআন থেকে আপনারা সবসময় তদবির গ্রহণ করবেন, এ কোরআনকে পড়বেন, কোরআনকে ধরবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ তাআলা যাতে কোরআনুল কারীমের মহব্বত, আজমত, ভালোবাসা প্রত্যেকের সিনার মধ্যে পয়দা করে দেয়, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।